যত দ্রুত উপরে ওঠে, সেই পারদ তত দ্রুত নিচে নামে।
হ্যাঁ, ম্যাডাম জিজ্ঞেস কর চা খাবে নাকি, আর একটা বিস্কিট দিয়ে।
ভাই, একটু এই যে বিস্কুট, চা খাবেন?
শুয়োরের বাচ্চা, ছুঁড়ে মারলি কেন? মানুষ না?
ওস্তাদ, আমি যাবো না এই গাড়িতে, খালি মারে।
এরে মারা লাভ কি স্যার? করোনা রোগীর কাছে কেউ যাইতেছে না।
ওনার তো করোনা হয় নাই, ওনার হার্ট অ্যাটাক হইছে, আর করোনা হয় কি?
আমি এত চেষ্টা করেছি, এত চেষ্টা করেছি, তারপর সেই সিভিল সার্জন অফিস গিয়ে একটা পিপিই জোগাড় করে আনেছি। প্রথমে স্যার বলে নাই, পরে জোর করে আমি পিপিই নিয়ে আসিছি।
আমার আব্বা করোনায় মারা যায়নি। অনেক মানুষ আসছে, মাস্ক ছাড়াও আসছে। আসলে বেপদে পড়লেই মানুষ চেনা যায়, বোঝা যায় কার ভিতরটা কেমন। রৌনকদের বাড়ি কোন দিকে?
রনক! ওই রনক! রনক! রনক!
এটা গায়ে মেখে গোসল করো। পুকুর ঘাটটা কোন দিকে?
ওইদিকে।
চলো। তোমাদের বাড়ির সবাই কি এরকম জোরে জোরে কথা বলে? নাও, এটা দিয়ে শরীর ভালোভাবে ক্লিন করে নাও। এতদিনে আমি তোমাকে চিনছি, রৌনক আহমেদ হাজারী। I am sorry, আমি মানুষ চিনতে ভুল করছি। I am sorry. আমি বলছি আমাদের কিছুই শুরু হয় নাই। I am sorry, আমি তোমাকে কষ্ট দিয়েছি।
Sir, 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 sir.